এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বলতো দেখি বাংলাদেশের মানুষের শ্রেষ্ঠ গুণ কোনটি? স্যার, স্যার, বাংলাদেশের মানুষের শ্রেষ্ঠ গুণ হচ্ছে চুরি করার গুণ স্যার। এই বেটা, কয়েকজন গাঞ্জুটি শুধু চুরি করে, এই জন্য পুরো বাংলাদেশের মানুষের চোর বানাই দিলি। ওই, আমরা কি চোর রে? ও স্যার, কথাটা শুনতে তিতা লাগলো, কথাটা কিন্তু সত্যই স্যার। বাংলাদেশের সকল মানুষই যারা দায়িত্বে আছে তারা চোর, বাটপার, দুর্নীতিবাজ স্যার। এই বেটা, তোর আজকে আমি পিঠের চাল উঠালাম। ওই, আমরা কি চুরি করছি ক? দায়িত্বে থাকা মানুষরা কি চুরি করছে ক? আজকে না হলে তোর খবর আছে রে। ও স্যার, জন্মের পর থেকেই তো আমরা দুর্নীতির শিকার। জন্মের পরে জন্ম সনদের লেগা ইউনিয়ন পরিষদে গেলে জিজ্ঞেস করে, ভাই খরচের কিছু টাকা দিবেন না? আরে সরকার তোমারে বসাইছে কিসের জন্য? যাক গা, এরপর পুলিশের কাছে গেলে পুলিশ জিজ্ঞেস করে, মামলা টামলা করবেন, খরচপাতি আছে না কি রে? আরে তুমি বইছো কিসের লাগিয়া? এরপর কাগজপাতির লাগিয়া, জমি জমার কাগজপাতির লাগিয়া ভূমি অফিসে গেলে জিজ্ঞেস করে, টাকা পয়সা আছে নাকি রে? আরে মনের দুঃখে যখন কই দেশ ছাইড়াই চইলা যামুগা, তখন পাসপোর্ট করতে গেলে সেখানেও জিজ্ঞেস করে টাকা আছে নাকি? এই বেটা, ঠিক আছে বুঝলাম তারা করে, কিন্তু কই আমিও তো একটা দায়িত্বে আছি, প্রধান শিক্ষক আমি, আমি কি কোনো দুর্নীতি করি রে? তুই ক। ও স্যার, কথাটা কইতাম চাইতে আছি না, তারপরও কইতে হয়। ও স্যার, আপনিও তো দুর্নীতি করেন, কয়দিন পরে পরে আঙ্গ গুড়ার লেগে টাকা কালেকশন করেন, কয় টাকা খরচ করেন, কয়দিন পরে পরে পরীক্ষার ফি নেন, পরীক্ষার হলে কি খরচ এত হয় নাকি, সবই তো বুঝি। আসলে কি স্যার, দোষটা আপনার না, আঙ্গ দেশেরই দোষ, দেশেরই সমস্যা। যারা দায়িত্বে যায় তারাই কোনো না কোনোভাবে দুর্নীতি করার চেষ্টা করে স্যার।